নমস্কার, হর হর মহাদেব। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে বেলা সাড়ে আটটা। আজ একটু নয়, অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, তাই একবারে ফ্রেশ হয়ে স্নানটাও করে নিয়েছি। এত তাড়াতাড়ি দুপুরের পুজোটা দিইনি, শুধু মহাদেবের মাথায় একটু জল বেলপাতা দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন চা বানাবো। সপ্তাহের এই একটা দিনই একটু লেট করে ঘুম থেকে উঠি। কত শখ করে এই রকম দুটো কাপ কিনেছিলাম, সকালবেলা দুজনা মিলে চা খাবো। গতকাল আমার হাত থেকে একটা ভেঙে গেছে, আর এই যে একটা পড়ে আছে। সকালে যেহেতু আমরা দুজন একসাথেই চা খাই, তো একজন কেন এই কাপে খাবো, তাই না বলো? আজ এই একই রকম দুটো কাপ নিয়ে নেব, এইগুলোতেই দুজনা মিলে চা খাবো। ধরো, প্রতিদিন সময় না পেলেও ছুটির দিনগুলো আমরা দুজন একসঙ্গেই সকালবেলা চা খেয়ে সময়টা কাটাই। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিলাম। এদিকে আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে, আর বড় মেয়েটার একটু কাশি হচ্ছিল বলে ওকে একটু ঈষদুষ্ণ গরম জল দিলাম। আর ছোট মেয়েটাকে এখন ডাকবো, ওর আবার গানের স্যার আসবে।
আজ রবিবার, উঠে পড়, নটা বাজে তো, স্যার চলে আসবে। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। স্কুল থাকলে পাঁচটায় উঠবে, আর স্কুল না থাকলে নটা বাজে এখন। যা তাড়াতাড়ি যা, ফ্রেশ হয়ে নে তাড়াতাড়ি।
ছোট মেয়েটাকে জাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডও চলে এসছে বাজার থেকে। আজ যেহেতু রবিবার, মটন এনেছে, সঙ্গে একটু চিকেনও এনেছে। আমার বড় মেয়েটা যেহেতু মটন খায় না, তাই মটন রান্না করলে ওর জন্য একটু চিকেনও করি। আবার ছেলেটাও উঠে গেছে।
তুমি একটু পাঠ করে দাও না, ঘুম থেকে উঠে গেছি।
আচ্ছা চলো চলো, ব্রাশ করাবো, তাড়াতাড়ি চলো। এ নাও বাবা, তোমার ব্রাশ হয়ে গেছে, এবার তুমি একা একা মুছতে পারবে? পারো? তাড়াতাড়ি ভালো করে, ভালো করে মুখটা, মুখে একটু ভালো করে মোছো। Good boy.
ছেলেটাকে রেডি করে দিয়েছি, ওকে দুটো বিস্কুট দিলাম, ও বসে বসে খাক। আর এদিকে আমি ঘরটাকে একটু গুছিয়ে নেব। আমাদের প্রত্যেক মহিলাদের নিত্যদিনের কাজ হলো নিজেদের ঘর বাড়িকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে মন মেজাজটাও ভালো থাকে। এদিকে ছোট মেয়ের স্যারও চলে এসছে, তার জন্য একটু চা বানিয়ে দিলাম।
আর অঙ্ক পরীক্ষায় হ্যাঁ, মাধ্যমিক হচ্ছে।
গান টান পারে ঠিক মতো?
ও মা, গান হয়ে গেছে, স্যার চলে গেছেন। এই কাপ প্লেটটা কোথায় রাখবো?
এখানে রাখ,
ও মা, তাহলে সকালের খাবারটা দিয়ে দাও, খেয়ে নি।
গিয়ে বস, আমি নিয়ে আসছি। আজ যেহেতু ছুটির দিন, দেরি করে ঘুম থেকে উঠেছি, তার উপরে আবার বাজার থেকে এনেছে চিকেন মটন। জানে রান্না করতে অনেকটা দেরি হবে, তার জন্য দেখো বাজার থেকে বুদ্ধি করে আজ টিফিনটা কিনে নিয়ে এসছে।
গুলো খাই।
তুমি একা একা খেতে পারবে না, আমি খাইয়ে দেবো।
আমি কোন কোন আমি কোন
তুমি আর আমি একসঙ্গে খাবো, বসো।
মাঝে মাঝে ছেলেটা বায়না করে একা একা খাওয়ার, কিন্তু আমি ওকে দিই না। একা একা খেলে পরে শিখবে ঠিকই, কিন্তু পেটটা ভরবে না, তার ওপর চারিদিক নোংরা করবে। তার থেকে ভালো আমি একটু সময় নিয়ে বসে ওকে খাইয়ে দিই। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এবার আমি একটু জায়গাটা পরিষ্কার করে নেব। প্রতিদিনই আমি একটু একটু করে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করি, যেহেতু বাড়ির প্রতিটা কোণা আমি খুব যত্ন করে সাজিয়েছি।
বাবা, ওয়ান থেকে ফাইভ জিরো ফিফটি পর্যন্ত কিন্তু তুমি লিখবে এখন, হ্যাঁ? তুমি তাড়াতাড়ি করে লিখে নাও, আমি তাড়াতাড়ি রান্নাটাও সেরে আসি, ঠিক আছে? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করে লিখে নাও। হ্যাঁ নাও, লেখাটা নিয়ে বসো, আমি রান্নাটা করে আসি। হ্যাঁ, তুমি লিখে নেবে কিন্তু, দেরি করবে না একটুও। ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ মটন চিকেন দুটোই এনেছিল, তো মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে এখন ভালো করে মাংসটাকে দশ মিনিট পুরো মাখিয়ে রাখবো। আর এদিকে সমস্ত মশলাগুলোও কেটে রেখেছি।
আর এইগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। রান্না বান্না আমরা সকলেই পারি, তবে হ্যাঁ, আমরা যেমন পরিবারে বাস করি সেই পরিবারের লোকজন কেমন খেতে ভালোবাসে আমরা কিন্তু সেই অনুযায়ী রান্নাবান্নাটা করি। সবার মধ্যে তফাৎ শুধু একটাই, কেউ বেশি ঝাল খায়, কেউ বেশি তেল মশলা খায়। তো চলো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো দেখলেই আমি কিভাবে করলাম। এবার মটনটা তিন চারটে সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো আমার এসছে একটা পার্সেল।
এই দেখ তো, একটা পার্সেল এসেছে,
কি আছে?
খুলে দেখ। তোর এই যে এইখানের জন্য আমি একটা টেবিল লাইট অর্ডার করেছিলাম, দেখ তো সেটাই মনে হয় এসেছে। খোল তাড়াতাড়ি, ঠিকঠাক আছে নাকি দেখবি। এটা ব্ল্যাক কালার অর্ডার দিয়েছিলাম তো, হোয়াইটটা এসছে। হোয়াইটটাই তো বেশি সুন্দর লাগছে, তাই না?
হুম,
এটা কি ব্যাটারিতে চলে না কারেন্টে?
চার্জিংয়ে চলে।
চার্জিং? দেখ তো চার্জ আছে নাকি, একটু জ্বালিয়ে দেখ।
আচ্ছা, আগে ঠিকঠাক মতো দেখে নে।
চার্জ
আছে চার্জ আছে? ঠিক আছে, তাহলে চার্জটা দিয়ে নে, তারপরে পরে দেখছি। এটা পছন্দ আছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
এবার আলো কতটা হয় সেটাই দেখতে হবে। চার্জটা আগে দিয়ে নে ঠিক মতো। দশ মিনিট এটা চার্জে বসিয়ে নে, তারপরে দেখছি।
ফ্লিপকার্ট থেকে মেয়ের জন্য একটা টেবিল ল্যাম্প অর্ডার করেছিলাম। দেখতে তো খুবই সুন্দর লাগছে, এখন লাইটটা জ্বলার পর দেখব কেমন লাগছে। তো ওটা চার্জ হতে লাগুক, এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। চারটে সিটি দিয়েছি, মটনটা খুব সুন্দর গলে গেছে। তারপর এদিকে দেখো ফোড়নে দিয়েছি জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আমি রান্নাগুলো খুব তাড়াতাড়ি এবং সিম্পলভাবে করার চেষ্টা করি, সঙ্গে তেল মশলাও একটু কম দিই, খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, এটাকে এখন ঢাকা দিয়ে যাব সেই লাইটটা দেখতে। চলো দেখে আসি।
দেখো এখানে রাখলাম, এবার লাইটগুলোকে সব অফ করো তো দেখি।
হ্যাঁ, এমনি একবার একটু চালা, আমি একটু দেখে নিই, তারপর লাইট অফ করছি।
এই দেখো।
হ্যাঁ, ভালোই তো লাগছে। দাঁড়া, এবার লাইটগুলো সব অফ করে নিই। এবার জ্বালা। বাহ, অনেকটা আলো তো, রাতে ভালো মতো পড়তে পারবি।
হ্যাঁ, কারেন্ট চলে গেলেও আর কোনো অসুবিধা হবে না।
ভালো হয়েছে। তা লাইটটা খুব কাজের হয়েছে বল।
হুম।
বড় মেয়েটার যেহেতু রাত জেগে পড়ার একটু অভ্যাস আছে, তাই ওর জন্য এই টেবিল ল্যাম্পটা কিনে দিলাম। ওর অনেকটা সুবিধা হয়েছে, তার সঙ্গে ছোট মেয়েটারও একটু সুবিধা হয়েছে। যেহেতু আমার দুই মেয়ে একসঙ্গেই ঘুমায়, যখন বড় মেয়েটা পড়াশোনা করে তখন তো লাইটটা অনই থাকে, তখন ছোট মেয়েটার ঘুমাতে একটু অসুবিধাই হতো। তো যাই হোক, দুজনারই এখন খুব সুবিধা হয়েছে। এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। যেহেতু চিকেন মটন দুটোই করেছি, তো আজ আর ডাল করিনি, একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে ছেলেকে স্নান করাতে যাব।
বাবা, তুমি এখানে শুয়ে আছো? তোমার লেখা হয়ে গেছে?
হ্যাঁ, খেলা খেলা হয়ে গেছে।
খেলাও হয়ে গেছে? আচ্ছা, তাহলে চলো এবার স্নান করতে হবে, চলো চলো।
হ্যাঁ মা, চলো দাঁড়া একটু শুনে
না না না, আর শুতে হবে না, অনেক বেলা হয়ে গেছে, চলো একটু স্নান করতে হবে এখন।
আমার চট করে আবার ছুবো।
হ্যাঁ হ্যাঁ, চলো যাও বাথরুমে চলে যাও।
আমার বাড়ি।
আচ্ছা যাও।
আর আজ দুপুরের পুজো দিচ্ছে আমার পূজারিনী, মানে আমার ছোট মেয়ে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকেই দেখছো না কেন অবশ্যই কমেন্টে জানিও। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।